আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আমি আজকে চাল নারকেলের নাড়ু বানাবো। তো এখানে এই যে দেখেন, হাফ কেজি চাল ভেজে রেখেছি, আগেই ভেজে রেখেছি। নারকেলটা ফেটে নিয়েছি, কুসার গুড় দিয়ে নাড়ু বানাবো। আমার ছেলে খায়। তোর ভাদ্র মাস গেল, করলাম না, আশ্বিন মাসও শেষ দিন আজকে। তো ভাবলাম একটু করে খাওয়াই, অল্প করেই করতেছি, বেশি করব না। দুইটা বড় বড় নারকেল আর চাল হাফ কেজি ভেজে নিয়েছি। তো অনেক নারকেল অনেক সুন্দর মটমটা হয়, এটা কমা চিমড়ে লেগে আছে, উঠতে চাচ্ছে না। আর আমি অনেক দিন হলে নারকেল এভাবে তুলিও না, উঠতে চাচ্ছে না। আমার বাসায় যে ভাবিরা কাজ করে তারাই সবসময় এগুলো কাজ করে, আমি করি না। তো যে করে তার আবার হাত মচকায়ে গেছে, পারতেছে না, তো আমি করতেছি। আমিও পারি, ভালোই পারি। তো এই নারকেলটা উঠতেছে না, দেখি। তো অনেক নারকেল অনেক সুন্দরভাবে ওঠে মটমটা হয়ে, সেই শক্ত দেখেন, দেখে বুঝতেই পারতেছেন নারকেলগুলো অনেক শক্ত। আবার অনেক নারকেল আছে খুব সুন্দর মটমটা সুন্দরভাবে ওঠে। তো এই যে এখন উঠতেছে। আমি আসলে প্রথমে চাকুর ধার দিক দিয়ে ইয়া করছি, ওই জন্য ওঠেনি। পরে এই যে চাকুটা ঘুরাইয়ে উল্টা পিঠ থেকে তুলতেছি, এখন উঠতেছে ভালোই। তা আসলে আমি ভুলেই গিয়েছিলাম চাকুর উল্টা পাশ থেকে চিরচির করে তুলতে হয়, এখন উঠতেছে। তো এইভাবে সব নারকেলগুলো আমি তুলব। তো এই যেভাবে আমি দুইটা নারকেলই তোলা হয়ে গেছে, এক গামলা হয়ে গেছে প্রায় অনেকগুলান। চাল তো অল্প একটু, একদম নারকেল নারকেল হবে, খুব সুস্বাদু হবে খাবারটা। এগুলো আমি এই যে দেখেন, হাফ কেজি চাল আমি আগেই ভেজে রেখেছিলাম, পটে করেই রেখেছি যাতে সিটিয়ে না যায়, মুসমুসে থাকে, এই জন্য পটে করেই রেখেছি। তো এই যে ব্লেন্ডারের জারে আমি এখন চালগুলো গুঁড়ো করে নেব।
তো চালটা গুঁড়ো আমার করা হয়ে গেছে। দেখেন অনেক সুন্দরভাবে চালের পাউডার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এটা আমি বড় ডিশে ঢালে রাখবো। এই যে এই ডিশে আমি ঢাললাম নারকেল। তো চাল গুঁড়া করা হয়ে গেছে, এখন আমি নারকেলগুলো গুঁড়া করব। অনেক পোক্ত নারকেলগুলো, শক্ত, ব্লেন্ডারের জারে কি যে হয় আল্লাহ ভরসা, দেখি আটকে যত না যায় এটাই টেনশন। না যদি হয় সমস্যা নেই, আমার উদলি আছে। তো এই যে হচ্ছে, কিছু হয়নি ইনশাল্লাহ। ব্লেন্ডারের জারে গুঁড়া হচ্ছে, হয়ে গেছে প্রায়। তো এই যে দেখেন কত সুন্দর গুঁড়া হয়েছে। একদম মিহি করব না, কুচি কুচি রাখবো, যাতে এগুলো অনেক পরিশ্রম হয়। তাই যে দেখেন বন্ধুরা, নারকেল কতগুলো হয়েছে, আর চালের গুঁড়ো দেখেন কতটুক, মাত্র হাফ কেজি চাল, বড় বড় দুইটা নারকেল, একটা কুষার গু ফেটে নিয়েছি, আর একটা এই যে এনেছি, দুইটা এনেছি, যেটুকু লাগে সেটুকু দিব। গুড়গুলান অনেক সুন্দর ভালো, আমার পরিচিত দোকান থেকে নিয়ে আসি, ওই দোকানের সব কিছু ভালো হয়। তো হাতে যদি মাখার পর ঝরঝরা থাকে তাহলে আমি ওই উদলিতে আবার শেষে আঠালো ভাব করব। আর যদি মেখেই আঠালো হয়ে যায়, যেহেতু নারকেল বেশি, তাহলে আমার উদলিটা প্রয়োজন হচ্ছে না। তো এই যে দেখেন আমি এখন মিশাচ্ছি কিভাবে, আপনারা সবাই দেখেন। কতগুলান হয়েছে তাই না? আসলে নারকেলই যে অনেকগুলান, চাল কম।
দেখেন কত সুন্দর হয়েছে। আমার উদলি লাগতেছে না, গুড়গুলা দিলে হাত দিয়ে একদম জোরে জোরে মথে নিব, তাহলেই নাড়ু হয়ে যাবে। উদলিটা আমার প্রয়োজনে লাগলো না, ওটাতে ছেঁচলে অনেক সময় লাগতো, তো হাতেই আমার হয়ে যাচ্ছে। আখের গুড়টা নতুন, তো গুড়গুলো না আমার ঝরঝরা করে নিয়েছি। এখন এই যে দেখেন মিক্সড করে জোরে জোরে কসলায়ে কসলায়ে আঠালো ভাব করব। এই যে কি সুন্দর হচ্ছে দেখেন, মাশাআল্লাহ। কারণ এমনভাবে খাবার তৈরি করব সে খাবার খাবারের স্বাদ যেন মুখে লেগে থাকে। তো দেখেন বন্ধুরা, আমি হাত দিয়েই এই রকম করেছি, মাশাআল্লাহ হ্যাভি লাগতেছে। দেখেন নারকেল নারকেল খুবই সুন্দর এবং খেতেও খুব মজার। তো আমি এখন এগুলো নাড়ু করে নেব। প্রথমে কয়টাতে করে দেখাই, দেখেন কতটা নরম হয়েছে, একদম নারকেল নারকেল। আর মাখতে কত সময় লাগছে চিন্তা করেন, এই এই ভাব এই রকম করতে আমার কত সময় লেগেছে। আমি এক হাতে করতে অনেক ভালোবাসি যে কোনো জিনিস, অন্য কেউ করলে তার হাতের আর একটা শেপ এসে যায়। তো এইভাবে আমি সবগুলো করব। এই যে দেখেন বন্ধুরা, কেমন হলো আমার চাল নারকেলের নাড়ু। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, অনেক মজার হয়, অনেক সুন্দর লাগতেছে। উপরে আমি একটা পুতুল শেপ দিয়েছি, ভালো লাগতেছে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ প্লিজ বন্ধুরা, আমি আপনাদের নতুন বন্ধু, সবাই পাশে থাকবেন।